সুপ্রিয় দর্শক, abc learning Dhaka এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ। আজকে আমাদের আলোচনার বিষয় ভ্যাট সম্পর্কে প্রাথমিক ধারণা। ইতিপূর্বে আমার এই চ্যানেল থেকে কিভাবে জব সিভি লিখতে হয়, কিভাবে অ্যাপ্লিকেশন বা জব লেটার লিখতে হয় এ বিষয়ে আমি আলোচনা করেছি। এতে প্রচুর দর্শক আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়েছেন এবং অনেকে দেখেছেন, সবাইকে ধন্যবাদ। সো আমার এক শিক্ষকের পরামর্শে, উনি একজন ভ্যাট পরামর্শক, সে আমাকে উপদেশ দিলেন যে যারা ছোট ব্যবসায়ী এবং দোকানি তাদের পক্ষে ভ্যাটের বই কিনে বা মুখস্থ করে বা আইন দেখার সময় তাদের নেই, সেই জন্য ভ্যাট সম্বন্ধে সাধারণ যে বিষয়গুলো সেগুলো আলোচনা করলে তারা উপকৃত হবে, পাশাপাশি সরকারের রাজস্ব আয়েও তারা যথেষ্ট ভূমিকা রাখবে। সেই লক্ষ্যেই ভ্যাটের উপর ভীতি দূর করতে আজকের আলোচনার বিষয়। আপনাদের আলোচনার পূর্বেই বলে রাখছি, আপনারা যদি আলোচনাটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবেন, আমি যাতে পরবর্তীতে আমার ভুলগুলো সংশোধন করে পুনরায় পরবর্তী ভিডিওগুলো করতে পারি। তাহলে শুরু করি আমাদের মূল আলোচনা, আজকের বিষয় ভ্যাট। প্রথমত আলোচনা করবে বলে what is VAT, ভ্যাট জিনিসটি কি? ভ্যাট হলো ভ্যালু অ্যাডেড ট্যাক্স, ইংরেজি শব্দের সংক্ষিপ্ত রূপ ভ্যাট বা মূল্য সংযোজন কর, বাংলায় বলা হয় মূসক। এটি একটি প্রত্যক্ষ কর যা কোনো ভোক্তা বিশেষ কোনো পণ্য বা সেবা ভোগ করার জন্য বিক্রেতার মাধ্যমে সরকারকে প্রদান করে থাকে। আমি আবার বলছি, ভোক্তা যখন কোনো বিশেষ পণ্য বা সেবা ভোগ করার জন্য বিক্রেতার নিকট থেকে ক্রয় করে, তখন ক্রয়ের সাথে সাথে অতিরিক্ত টাকা যেটা প্রদান করেন, সরকারকে প্রদান করা হয়, সেটাকে বলা হয় ভ্যাট। এখন আমরা দেখব যে সরকার ভ্যাট কিভাবে সংগ্রহ করে। ব্যবসায়ীকে প্রথমত এই ভ্যাট সংগ্রহের জন্য, ভ্যাট প্রদানের জন্য তাকে একটি ভ্যাট নিবন্ধন সার্টিফিকেট বা বিন বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার সংগ্রহ করতে হয়। সেই নাম্বারের ভিত্তিতে, সেই সনদের ভিত্তিতে সরকারকে ব্যবসায়ী বা বিক্রেতা বা দোকানি ভ্যাট সরকারকে প্রদান করে থাকে। এখন প্রশ্ন হলো, ভ্যাট নিবন্ধন সবার জন্য কি বাধ্যতামূলক? উত্তর হলো না, কিছু শর্ত পূরণ করলেই তবে তাকে ভ্যাট দিতে হয় বা ভ্যাট নিবন্ধন সংগ্রহ করতে হয়। এখানে আমরা দেখব যে শর্তগুলো হলো, যদি বিগত 12 মাসের বিক্রয় বা টার্নওভার 50 লক্ষ টাকা বা তার কম হয়, সেক্ষেত্রে ভ্যাট নিবন্ধন বাধ্যতামূলক নয়। অর্থাৎ আপনার বিগত 12 মাসের বিক্রয় যদি 50 লক্ষ টাকা বের কম হয় তাহলে ভ্যাট নিবন্ধনের প্রয়োজন নেই। যদি আপনার ব্যবসায়ী বিগত 12 মাসের বিক্রয় বা টার্নওভার 50 লক্ষ টাকার বেশি কিন্তু 3 কোটি টাকা বা তার কম, সেক্ষেত্রে ভ্যাট নিবন্ধন বাধ্যতামূলক নয়। তবে বিক্রেতা টার্নওভার কর বা বিক্রয় করের তালিকাভুক্ত হবেন। এক্ষেত্রে তিনি প্রতি 3 মাস পর পর বিক্রয়ের উপর 4% হারে টার্নওভার কর প্রদান করবেন। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে আপনার বিক্রয় যদি 50 লক্ষ টাকা বা তার কম হয় তাহলে আপনার ভ্যাট নিবন্ধন বাধ্যতামূলক নয়, কিন্তু 50 লক্ষ টাকার বেশি এবং 3 কোটি টাকা বা তার কম হলে আপনাকে ভ্যাট নিবন্ধন প্রয়োজন নেই। সেক্ষেত্রে টার্নওভার ট্যাক্সের আওতায় বিক্রয় কর নিবন্ধন আপনাকে করতে হবে। এখন আমরা দেখি কিভাবে আপনারা বিক্রয় কর প্রদান করবেন। উদাহরণ ধরুন জানুয়ারি 2020 হতে মার্চ 2020 পর্যন্ত 3 মাসের বিক্রয় 75 লক্ষ টাকা। তাহলে এপ্রিল 15 তারিখের মধ্যে আপনাকে বিক্রয় কর দিতে হবে 75 লাখ গুণ 4/104, অর্থাৎ 2,88,461 টাকা। অর্থাৎ আমরা বিক্রয় করের জন্য চারটি কর বর্ষ, চারটি পিরিয়ডকে নির্ণয় করি, জানুয়ারি থেকে মার্চ, এপ্রিল থেকে জুন, জুলাই থেকে সেপ্টেম্বর এবং অক্টোবর থেকে ডিসেম্বর। অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ 3 মাসের যে বিক্রয় তার উপরে 4% হারে এপ্রিলের 15 তারিখে আপনাকে বিক্রয় কর সরকারি কোষাগারে জমা দিতে হবে। এখন প্রশ্ন হলো, আমি কিভাবে বুঝবো যে আমার বিক্রয় কর বা টার্নওভার কর দিতে হবে, বা কিসের উপর ভিত্তি করে বুঝবো যে আমার বিক্রয় এত টাকা হচ্ছে কি না, আমি অতীত বিক্রয়ের উপর দেবো না ভবিষ্যতে প্রাক্কলিত বিক্রয়ের উপর দেবো। এই বিষয়ে আমি একটু বিশেষ নজর দিতে চাই। আপনারা এখানে দেখবেন বিক্রয় কর নিবন্ধন বা টার্নওভার কর নিবন্ধন সময়সীমার বিক্রয়ের পরিমাণ পরীক্ষা। এখানে ধরুন জুলাই 2019 থেকে জুন 2020 পর্যন্ত 12 মাসে আপনার বিক্রয় যদি 50 লক্ষ টাকা বা তার কম হয় তাহলে আপনার বিক্রয় করে নিবন্ধনের প্রয়োজন নেই। আর এটা হলো অতীত বিক্রয়ের উপর। এবং ভবিষ্যতে প্রাক্কলিত বিক্রয়, ধরুন আপনার জুলাই 1 তারিখ হতে জুন 30 2020 পর্যন্ত আপনার প্রাক্কলিত বিক্রয় 50 লক্ষ টাকা বা তার কম, অর্থাৎ ধরে নিলে আগামী 12 মাসে আমার বিক্রয় 50 লক্ষ টাকা বা তার কম হবে, সেই ক্ষেত্রেও আপনার ভ্যাট নিবন্ধনের বা বিক্রয় কর নিবন্ধনের প্রয়োজন নেই। এবার আসেন 3 নম্বর পরিস্থিতিতে। ধরুন আপনার বিক্রয়, প্রকৃত বিক্রয় বিগত 12 মাসে 50 লক্ষ টাকার বেশি কিন্তু 3 কোটি টাকা বা তার কম, সেই ক্ষেত্রে আপনার বিক্রয় কর নিবন্ধন নিতে হবে। এবং আপনি মনে করছেন যে এটা 3 নম্বরের পরিবর্তে ধরেন যে আপনার বিগত 12 মাসে 50 লক্ষ বা টাকা তার কম হয়েছে, কিন্তু ধরে নিচ্ছেন আগামী জুলাই 1 2020 হতে 30 জুন 2020 পর্যন্ত 12 মাসে 50 লক্ষ টাকা বা তার বেশি কিন্তু 3 কোটি টাকা বা তার কম বিক্রয় হবে, সেই ক্ষেত্রেও আপনাকে ভ্যাট নিবন্ধন, দুঃখিত, বিক্রয় কর নিবন্ধন নিতে হবে। অর্থাৎ এখানে আলোচনা থেকে দেখা যাচ্ছে যে আপনার বিক্রয় 50 লক্ষ টাকা তার বেশি হলে বিক্রয় কর নিবন্ধন নিতে হবে এবং 3 কোটি টাকা পর্যন্ত বিক্রয় হলে আপনাকে ভ্যাট নিবন্ধন নিতে হবে না, বাট বিক্রয় কর নিবন্ধন নিতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে প্রতি 3 মাস অন্তর অন্তর 4% হারে বিক্রয় কর প্রদান করতে হবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমরা আগামী পর্বে ভ্যাট বিষয় নিয়ে, ভ্যাটের হার নিয়ে, কীভাবে ভ্যাট প্রদান করতে হবে সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তার পরিবর্তে এই পর্যন্ত আমরা আজকে রাখছি। আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য কেউ দেখার সুযোগ করে দেন। সবাই ভালো থাকুন, বাসায় থাকুন, সুস্থ থাকুন। Bye bye.